স্টেডিয়াম যে রূপে এখন দেখা যাচ্ছে, গত 12 বছরে এই রূপ কিন্তু দেখা যায়নি। রূপ বলতে কি, এই গ্যালারি দেখেন একদম রঙিন, নীল, সবুজ, নানান রঙে সাদা। মানে এই স্টেডিয়ামটা 2006 সালে আমরা এভাবে দেখছিলাম যে এই স্টেডিয়ামে মানে নতুনত্বের যে একটা রং ছিল, ছোঁয়া ছিল। তারপর ইন্টারন্যাশনাল খেলা হলো, বাংলাদেশ জিতলো। বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে খালি জিতছে এইটাই না, এটা তো বারবার আমরা বলেই আসি। কিন্তু আরেকটা যে স্মরণীয় ঘটনা ঘটেছিল, ইতিহাস হয়েছিল, বাংলাদেশ ওয়ানডেতে তাদের সর্বপ্রথম 300 রান ক্রস করেছিল এই শহীদ চান্দু স্টেডিয়ামে। সেই শহীদ চান্দু স্টেডিয়ামে এখন কিন্তু আবারও দেখেন এনসিএল হওয়ার যে কর্মযজ্ঞ প্রস্তুতি খুব জোরে সোরে শুরু হয়েছে। 14 থেকে 19 সেপ্টেম্বর ন্যাশনাল ক্রিকেট লিগের যে টি-20 ভার্সনের দ্বিতীয় আসরের কয়েকটি ম্যাচ এই বগুড়াতে হবে এবং তারই প্রস্তুতি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। মাঠে মাঠকর্মীরা আছেন, ঢাকা থেকে বিসিবি থেকে কর্মকর্তারা এসেছেন, মানুষজন মাঠের যারা স্টাফ তারা পরিচর্যা করছেন, গ্যালারি দেখতেই পাচ্ছেন। আপনারাই বলেন, গত 12 বছরে শহীদ চান্দ স্টেডিয়ামের এই যে লাল, সবুজ, নীল, সাদা গ্যালারি আপনারা দেখেছেন কি না? আপনারা যদি একটু সামনের দিকে দেখেন যে আমরা যখন একটা আন্তর্জাতিক স্টেডিয়াম বলতে যা বোঝায়, যখন আমরা সেই কথাটা বলি, যখন আমরা সেই চিন্তা করি, তখন যে রূপটা থাকে শহীদ চান্দুতে এখন সেই রূপটা ফিরে এসেছে। এবং আমরা আশা করতেই পারি যে এনসিএলে যদি এত দ্রুত এনসিএল উপলক্ষে শহীদ চান্দু স্টেডিয়ামের এই রূপ ফিরিয়ে আনা যায়, তাহলে বিপিএল অনেক কাছের ব্যাপার হয়ে গেল আমাদের জন্য। সামনে যে বিপিএল আসছে, এই বিপিএল বগুড়াতে হওয়া অসম্ভব কোনো ব্যাপারই না। এমনকি পরবর্তীতে আগামীতে যে হোম সিরিজ ইন্টারন্যাশনাল ম্যাচ বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু এই শহীদ চান্দু স্টেডিয়াম তালিকাভুক্ত হওয়া সময়ের ব্যাপার মাত্র। আনুষঙ্গিক যে ব্যাপার আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাড লাইটগুলো, এই ফ্লাড লাইটগুলো অকেজো, এগুলোও খুব মানে শুধু ইচ্ছা করা, ইচ্ছা করলেই দ্রুতই হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। তারপর মাঠের যে আনুষঙ্গিক যে সুবিধাগুলো আছে, এটা কোনো ব্যাপারই না, শুধুমাত্র সদিচ্ছা। এত কোটি টাকার একটা মাঠ এখানে পড়ে আছে, ইন্টারন্যাশনাল মাঠ, এবং যার পিচ সবসময় বলা হয়ে থাকে, প্রথমেই উঠে আসে শহীদ চান্দু স্টেডিয়ামের উইকেট এবং আউটফিল্ডের কথা। যদি উইকেটের কথা বলি, এই শহীদ চান্দু স্টেডিয়ামের উইকেটে প্র্যাকটিস করেই কিন্তু যুবারা সাউথ আফ্রিকা থেকে সফলতা নিয়ে এসেছিল, তারা চ্যাম্পিয়ন হয়ে এসেছিল বাংলাদেশ অনূর্ধ্ব 19। এই সেই শহীদ চান্দু স্টেডিয়ামে দাঁড়িয়ে আমি এখন কথা বলছি, যেখানে শুরু হতে যাচ্ছে এনসিএল T20 cricket. আর বগুড়ার মানুষ এতটাই ক্রীড়াপ্রেমী, ক্রিকেট প্রেমী, যেটা আজকে না, যেটা 2006 সালে প্রমাণিত হয়ে গেছে, তারও আগে যখন যুব বিশ্বকাপ হয়েছিল তখনও প্রমাণিত হয়ে গেছে। আপনারা এদিকে যদি দেখেন ভিআইপি গ্যালারির চেয়ারগুলো দেখেন, ভাঙ্গাচোরা দেখা যাচ্ছে না। ভিআইপি গ্যালারির চেয়ারগুলো এখন আর ভাঙ্গাচোরা নাই, তার পাশেরটাতে এখনও কাজ চলছে, রং চঙের ঝাড়া মোছা কাজ চলছে। তার মানে আমরা খুব দ্রুতই এখানে আন্তর্জাতিক ম্যাচ দেখতে পাবো। এখানে এসে আমি সেইটা খুব জোরভাবেই বলতে পারছি, জোর গলায় বলতে পারছি। তো এই হলো ব্যাপার। আশা করা যায় যে এনসিএল এরপর বিপিএল এরপরে আন্তর্জাতিক ক্রিকেট খুব দ্রুতই ফিরবে বগুড়ায় এই শহীদ চান্দ স্টেডিয়ামে, যেখানে রয়েছে অনেক অনেক স্মৃতি, ইতিহাস, সফলতার গল্প। ধন্যবাদ।